দুইটি নিয়ামত আমি ধরলাম। কয়টি নিয়ামত? দুইটি নিয়ামত আমি তোমার সামনে ধরলাম। এ সোলাইমান, এই দুইটি নিয়ামতের মধ্যে যে কোনো একটি নিয়ামত তুমি আমার কাছে নিতে পারো। এক নম্বর হচ্ছে এলেম, দুই নম্বর হলো আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে বাদশাহী দান করব। এ সুলাইমান, তুমি যদি আমার কাছ থেকে এলেম চাও, এমন আমি এলেম দিব দুনিয়াতে আর কাউকে এরকম এলেম দেব না। আর যদি আমার কাছ থেকে বাদশাহী চাও, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন বাদশাহী দান করে দেব, আর কাউকে এরকম বাদশাহী দান করব না। কিন্তু বাদশাহী পাওয়ার পরে তুমি মূর্খ থাকবা। এই কথা শোনার পরে আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম ভাবলেন, ইতিপূর্বে নমরুদ বাদশাহী পাওয়ার পরে আল্লাহকে ভুলিয়ে গেল। ভুলিয়ে যাওয়ার পরে এমন আযাব গ্রাস করলো, নমরুদকে ধ্বংস করে দিল। যুগে যুগে যারাই বাদশাহী পেয়েছে তারাই কিন্তু আল্লাহকে ভুলে গেছে। এবার আল্লাহর পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার ভাইরে, এরপরে সাদ্দাদকে যখন এই বাদশাহী দান করে দিল, এই সাদ্দাদ আল্লাহকে ভুলিয়ে গেল। হুদ আলাইহিস সালাম সাদ্দাদকে যখন কালেমার দাওয়াত দেওয়া হলো, সাদ্দাদ ডাক দেওয়া বলে, এ হুদ, আমি যদি তোর আল্লাহর যদি কালেমা গ্রহণ করে নেই, তাহলে তোর আল্লাহ আমাকে কি দেবে? হুদ আলাইহিস সালাম বলেন, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সুন্দর নিয়ামত ভরা জান্নাত দান করবে, জান্নাত দিয়ে দেবে। সাদ্দাদ বলল, তোর আল্লাহর জান্নাতের আমার দরকার নাই, আমি নিজেই জান্নাত বানিয়ে নেব। আমার বন্ধুগণ, দুনিয়ার জমিনে তিনি জান্নাত বানাইলেন। জান্নাত বানানোর পরে জান্নাত উৎপাদন করার জন্য যাবেন 300 গজ দূরে। এইবারে লোকজনদেরকে থামাইলেন। এবার সাদ্দাদ বলল, আমি নিজে আগে জান্নাত আগে দেখব এবং জান্নাতের গেটে যাব, তোমরা আগে দাঁড়াও। এই কথা বলিয়ে যখন সামনের দিকে গেলেন, যাইতে দেখলেন একটা কি হরিণ, ঠিক কিনা? এই হরিণকে দেখার পরে তিনি চমকে উঠল। চমকে ওঠার পরে ঘোড়ায় থেকে নামবেন, হঠাৎ করিয়ে এই হরিণটি একটা বস্তুর আক্রান্ত নিল, বিশাল একটা বস্তুর মতো দেখা গেল। এবার সামনে দাঁড় হয়ে গেলে, সংক্ষিপ্ত করলাম, আমার ভাই রে, এবার সাদ্দাদ ডাক দে বলে, তুই কি? তখন বলছে, আমি মালাকুল মাউত আজরাইল আলাইহিস সালাম। এবার ডাক দে বলতে, তুই এখানে কি করিস? এবার বলতে, তোর আমি রূহ কবজ করার জন্য আমি এখানে এসেছি। এইবারে ডাক দে বলতেছে, আমাকে একটু জান্নাত দেখার জন্য দে। এবার আজরাইল বলেন, না না, জান্নাত দেখার মতো তোর অনুমতি নাই, এখানে রূহ কবজ করতে হবে। আমার বন্ধুগণ, জান্নাত দেখতে দিলেন না, রূহ কবজ করলেন। আমার আল্লাহ রব্বুল আলামিন একদিন জিবরাইল আলাইহিস আজরাইল আলাইহিস সালামকে ডাক দে বলেন, আজরাইল রে, আমি তোকে একটা প্রশ্ন করতে চাই। এ আজরাইল, আমি তোকে একটা প্রশ্ন করব। দুনিয়া সৃষ্টি থেকে শুরু করে বর্তমান পর্যন্ত যতগুলো রূহ কবজ করেছ, এই আজরাইল রে একটা প্রশ্ন হলো, সেই প্রশ্নটা হলো, যতগুলি রূহ কবজ করেছ, এই রূহগুলি কবজ করতে কি তোমার কোনো মায়া হয়েছিল নাকি? আজরাইল আলাইহিস সালাম ডাক দেয় বলে, আল্লাহ গো, যতগুলো রূহ কবজ করেছি আপনার হুকুমে, কিন্তু দুইটি ব্যক্তির রূহ কবজ করতে আমার মায়া হয়েছিল বেশি। আমার আল্লাহ ডাক দেয় বলে, আজরাইল, কোন দুইজন ব্যক্তিত্ব রূহ কবজ করতে মায়া হয়েছিল একটু কি আমাকে জানান যাবে? এবার আজরাইল আলাইহিস সালাম ডাক দেয় বলে, মাবুদ গো, সেই দুইজন ব্যক্তি হলো যখন সাদ্দাদ যখন এত কষ্ট করে দুনিয়ার জমিনে জান্নাত বানাইলো, এই জান্নাত দেখার জন্য যাবে, আল্লাহ গো এই জান্নাত দেখতে পারলো না। ওই সময় আপনি হুকুম করলেন সাদ্দাতের রূহ কবজ করার জন্য। আল্লাহ এই জায়গায় আমার খুব মায়া হয়েছিল। আমার আল্লাহ ডাকতে বলে, আজরাইল, আর কোন রূহ কবজ করতে তোমার মায়া হয়েছিল? আজরাইল ডাক বলে, আল্লাহ গো, আর একটা রূহ কবজ করতে আমার মায়া হয়েছিল। আল্লাহ গো, এবার নদীর মধ্যে একটা জাহাজ যাইতেছে, আপনি হুকুম করলেন এই জাহাজটা ধ্বংস করার জন্য। এই জাহাজটা ধ্বংস করলাম, চূর্ণ বিচূর্ণ করলাম। করার সঙ্গে সঙ্গে একটা মহিলা ব্যতীত সমস্ত লোক মারা গেল। এবার এই মহিলাটি গর্ভবতী, গর্ভবতী মহিলাটি একটি তক্তার উপরে বসে আছে। আপনার হুকুমে ফেরেশতাগুলি নদীর পারে নদীর পারে নিয়ে আসলেন। নদীর পারে যখন আসলো, আসার সঙ্গে সঙ্গে এই মহিলাটি একটা সন্তান প্রসব করলো। সন্তান প্রসব করানোর পরে এই মহিলাটি সন্তানকে দেখার পরে সমস্ত অতীতের দুঃখ ভুলিয়ে গেল। ভুলিয়ে যাওয়ার পরে এই সন্তানকে যখন কোলে নিবে, ইতিমধ্যে আল্লাহ আপনি বললেন এই সন্তানের মায়ের রূহ কবজ করার জন্য, আল্লাহ গো, এই জায়গায় আমার মায়া হয়েছিল রূহ কবজ করার জন্য, আমি রূহ কবজ করলাম। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দে বলে, আজরাইল রে, ওই ছোট্ট সন্তানটাই হলো সাদ্দাদ। আমি আল্লাহ রব্বুল আলামিন ওই সন্তানকে ছোট থেকে তিলে তিলে মানুষ করিয়াছি। শীতকে বললাম শীত রে, আমার সাদ্দাতের যেন কোনো সমস্যা না হয়। গরমকে বললাম গরম রে, আমার সাদ্দাতের যেন কোনো সমস্যা না হয়। আমার বন্ধুগণ, এক আঙ্গুল দিয়ে মধু খাওয়াইলাম, আরেক আঙ্গুল দিয়ে আমি দুধ খাওয়াইলাম। আমি তিলে তিলে সাদ্দাতকে বড় করার পরে আমি বাদশাহী দান করলাম। বাদশাহী পাওয়ার পরে যখন আমি আল্লাহকে ভুলিয়ে গেল, ভুলিয়ে যাওয়ার পরে যখন নিজেই দীপ দেবীদের পূজা দেওয়া শুরু করে দিল, নিজেই খোদা বলা শুরু করে দিল, তখন আমার আযাব তাকে গ্লাস করছে। আমার বন্ধুগণ, ততটুকু কথা বলতে যাচ্ছি, যুগে যুগে আপনাদেরকে বাদশাহী দিতে পারে, বাদশাহী দান করতে পারে। আমার বন্ধুগণ, সম্মানের মালিক আল্লাহ, সম্মান কেনার মালিক আল্লাহ। যেমনি চেয়ার দান করতে পারে, ওই চেয়ার থেকে আপনি নামাতে পারে, কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, এই চেয়ার যেমনি আল্লাহ বসাইতে পারে, এই চেয়ার থেকে নামাতে পারে ক্ষমতা কার? আসমান কার? জমিন কার? কথা হবে কার? আমার বন্ধুগণ, তদ্রূপ কোরআনের কথা বলতে গিয়ে যেই জালেমরা বাধা দিবে, কথা বলতে দিবে না, আপনি নিশ্চয় মনে করবেন আবু জাহেলের পাঁচ কোন ঠিক কিনা? আমার ভাইয়েরা, কোরআনের পক্ষে আসি, কোরআনের পক্ষে থাকবো, যতক্ষণ পর্যন্ত বেঁচে থাকবো অতক্ষণ পর্যন্ত কোরআনের পক্ষে থাকতে চাই। কারা কারা কোরআনের পক্ষে থাকার জন্য প্রস্তুত, দুহাত তুলে দেখান। আল্লাহ রাব্বুল কবুল করেন। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ। আলোচনা কি শুরু করব বাবাজি? আমার বন্ধুগণ, ভাইজান রে, গভীর মনোযোগ দিয়ে শুনে যাবেন। আল্লাহর পয়গম্বর হযরত সুলাইমান আলাইহিস সালাম আল্লাহকে ডাক দে বলে, মাবুদ গো, আমি এলেম, আমি বাদশাহী চাই না, আমি এলেম চাই। আল্লাহ ডাক দে বলেন, সুলাইমান রে, এ সুলাইমান, বাদশাহী কেন চাইলি না, ইলেম কেন চাইলি? সুলাইমান আলাইহিস সালাম ডাক দে বলেন, বাদশাহী পাওয়ার পর হয়তো আপনাকে ভুলে যাইতে পারি, আর ইলমের কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত চিনব, জাহান্নাম চিনব। আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে দেখিয়ে জাহান্নামের ভয়ে আমি বেশি বেশি আমল করব।
আমার ভাইয়েরা, এরপরে সুলাইমান আলাইহিস সালামকে এলেম দান করলেন আর আল্লাহর পক্ষ থেকে উপহার স্বরূপ বাদশাহী দান করলেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের বাবা ছিল দাউদ আলাইহিস সালাম। কি নাম? দাউদ আলাইহিস সালাম।